হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে জানানো হবে খরগোশের বিষাক্ত বিষাক্ত প্রাণীর কথা, অর্থাৎ খরগোশের জন্য শত্রু, যেসব প্রাণী খরগোশের শত্রু। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আসলে যেসব মানুষ শহর অঞ্চলে খরগোশ পালন করে তাদের খরগোশের সেরকমভাবে কোনো বিষাক্ত প্রাণীর হাতে পড়ে না, অর্থাৎ অর্থাৎ তার কবলে পড়ে না। আর যারা গ্রাম অঞ্চলে খরগোশ পালন করে তাদের খরগোশ বিভিন্ন বিপদের সম্মুখীন হয়ে থাকে। তাই খরগোশকে সুরক্ষিত রাখার জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। চলেন তাহলে শুরু করা যাক খরগোশের জন্য যেসব প্রাণী শত্রু। এক নম্বরে আসি কুকুর। কুকুর খরগোশের জন্য ভয়ঙ্কর একটি প্রাণী। কুকুর যখনই খরগোশ দেখে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদেরকে মেরে ফেলে। তাই যারা শহর এলাকায় বা গ্রাম অঞ্চলে খরগোশ পালন করেন তারা সবসময় খেয়াল রাখবেন আপনার খরগোশ যেন সবসময় চোখে চোখে থাকে, কোনো সময় যেন কোনো কুকুরের কবলিত না হয়। দুই নম্বরে আসি বিড়াল। বিড়াল খরগোশের জন্য একটি বিষধর একটি প্রাণী। যখন খরগোশকে তারা দেখে তাদের উপর আক্রমণ করে বসে। এটা বিশেষ করে শহর এলাকায় বা গ্রাম এলাকায় সবখানে হয়ে থাকে। যারা শহর এলাকায় খরগোশ পালন করেন, বিশেষ করে ছাদে, তারা সবসময় লক্ষ্য রাখবেন যেন আপনার খরগোশের আশেপাশে কোনো বিড়াল না আসে। তিন নম্বর আসি সাপ। সাপ খরগোশকে দেখলে তারা তাদের উপর আক্রমণ করে বসে। সাপ সাধারণত শহর অঞ্চলে থাকে না, এরা সাধারণত গ্রাম অঞ্চলে থাকে। তাই গ্রাম গ্রামে যারা খরগোশ পালন করেন তারা সবসময় খেয়াল রাখবেন কেন কোনো রকমের বড় ধরনের গোখরা সাপ আপনার খরগোশের কাছে না আসে। বিশেষ করে যাদের খরগোশের বাচ্চা গর্ত করে সেখানে বাচ্চা দেয় তাদের জন্য এটি অনেক ভয়ঙ্কর একটি প্রাণী। চার নম্বরে আসি শিয়াল। শিয়াল শহর অঞ্চলে অত না থাকায় কোনো রকমের কোনো সমস্যা হয় না এবং যারা গ্রামে খরগোশ পালন করেন তাদের জন্য অনেক রকমের সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তাই আমরা যারা গ্রামে খরগোশ পালন করি তারা সবসময় চোখে চোখে রাখবো যেন কোনো রকমের ভয়ঙ্কর পশু আপনার খরগোশের আশেপাশে না আসে।
পাঁচ নম্বরে আসি তেলাপোকা। তেলাপোকা বড় খরগোশদের সেরকম কোনো ক্ষতি করতে পারে না। যখন খরগোশ বাচ্চা দেয়, বাচ্চার জন্য তেলাপোকা অনেক ক্ষতিকর। বিশেষ করে যখন গর্তে খরগোশ বাচ্চা দেয়, সেই বাচ্চাদের বাচ্চাদের ভিতরে যদি তেলাপোকা বাসা বাঁধে তাহলে অনেক রকমের সমস্যা হয়ে থাকে। তাই আপনারা চেষ্টা করবেন তেলাপোকা থাকলে তাদেরকে দ্রুত মেরে ফেলার জন্য। ছয় নম্বরে আসি পিঁপড়া। পিঁপড়া খরগোশের জন্য অনেক বিষধর একটি প্রাণী, বিশেষ করে খরগোশের বাচ্চাদের। আপনারা তাই চেষ্টা করবেন এসব প্রাণী যাতে খরগোশের আশেপাশে না আসে। আপনি যদি এভাবে আপনার খরগোশদের সবসময় সুরক্ষিত রাখেন তাহলে আপনার খরগোশদের কোনো রকমের কোনো অসুবিধা হবে না এবং খরগোশ অনেক ভালো থাকবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনার কাছে একটু উপকারী মনে হয় তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।